মামা কই থেকে শুরু করবো? পালসার থেকে না এফজেড থেকে?
আচ্ছা
জেড ভার্সন 3 টাচ আছে 100%, ফ্রেশ কন্ডিশন, বাঙ্গা নাই, চূড়া নাই, কোম্পানি সিডিআই, ঠিক আছে, ইঞ্জিন কন্ডিশন ভালো, ইয়ং জেনারেশন ক্রাশ লেবু কুইন্টি লাল পাখি, ইঞ্জিন সম্পূর্ণ আনটাচ আছে মামা, আছে লাইভ, ঠিক আছে, যদি আসে নিতে এই হিসেবে কিছু অনার করা যাবে, নতুন বললেই চলে মামা, ঠিক আছে।
আচ্ছা আর কি নাই এই যার কারণে আচ্ছা হ্যাঁ পিএস মেট্রো না? আচ্ছা আচ্ছা অনেক আচ্ছা নতুন এই গাড়িটি নিতে পারেন, এই পালসার গাড়িটাও নিতে পারেন এটা।
মাইলেজের রাজা আছে, ঢাকা নাম্বার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা দুই হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকে নতুন আরেকটি ভিডিওতে। তো ভিউয়ার্স, আপনারা দেশে এবং কিংবা প্রবাসে যারা আছেন, যারা চাচ্ছেন মোটরসাইকেল কেনার জন্য যাচ্ছেন, তো তাদের জন্যই মূলত আজকের এই ভিডিও। তো আজকে হচ্ছে আপনাদের দেখাবো আপনার বেশ কিছু সেকেন্ড হ্যান্ড মডেলের যে মোটরসাইকেলগুলো দেখতে পাচ্ছেন, তো এইগুলো নিয়ে সকল কিছু বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। তো আজকে আমরা চলে এসেছি, এটা হচ্ছে নবাবগঞ্জ, ঢাকা নবাবগঞ্জের ভিতরে হচ্ছে বেড়িবাঁধের একটি শোরুম, আর এই শোরুমটির নাম হচ্ছে মা মোটরস। তো আজকের এই ভিডিওতে আমাদের সহযোগিতা করবেন হচ্ছে কালাম মামা। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম মামা, ভালো আছো তুমি?
আলহামদুলিল্লাহ মামা ভালো আছে। তো মামা, আপনার শোরুমে সেকেন্ড হ্যান্ড শোরুম যেহেতু আপনি নতুন দিয়েছেন সম্ভবত, তাই না?
হ্যাঁ হ্যাঁ
এই শোরুমটা হচ্ছে নতুন, তো আপনার কাছ থেকে আমরা আজকে জানবো যে আপনার এখানে কি কি প্রাইস রেঞ্জে আমাদের যে মোটরসাইকেলগুলো দেখতে পাচ্ছি, তো এগুলো আপনার কেমন রেঞ্জের ভিতরে মোটরসাইকেল আছে।
হ্যাঁ।
তো মামা আমরা যদি এক এক করে মোটরসাইকেলগুলো যদি একটু দেখি।
মামা কই থেকে শুরু করবো? পালসার থেকে না এফজেড থেকে?
আচ্ছা এফজেড থেকে যদি একটু দেখি আর কি, FZ version 3 না?
FZ version 3, মোটামুটি কন্ডিশন, ইঞ্জিন আনটাচ আছে 100%, ঠিক আছে।
আচ্ছা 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 এটা এটা আচ্ছা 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 টায়ার কন্ডিশন ভিউয়ার্স, টায়ার কন্ডিশনগুলো আমি আপনাদের দেখাচ্ছি।
টায়ার কন্ডিশন সব অরিজিনাল টায়ার আছে, কিছু হ্যাঁ হ্যাঁ
এখানে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আর টায়ার, তারপর হচ্ছে ইঞ্জিন যাওয়া মোটামুটি ফ্রেশ কন্ডিশনে দেখা যাচ্ছে।
হ্যাঁ, দাগ নাই, ভাঙ্গা নাই, চোরা নাই, এটা দুই ফ্রেশ কন্ডিশন, মানিকগঞ্জ বিআরটি নাম্বার এটা, ঠিক আছে, মানিকগঞ্জ বিআরটি নাম্বার, ব্ল্যাক নাইট, হ্যাঁ ব্ল্যাক নাইট, মোটামুটি কন্ডিশন ভালো, ইঞ্জিন আনটাচ।
আচ্ছা আচ্ছা ভাঙাচোরা নাই, একবারে ফ্রেশ কন্ডিশন আর কি। আচ্ছা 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 মানিকগঞ্জের বিআরটি। আচ্ছা আচ্ছা এটা কত সালের মডেল আর কি?
এইটা 2021 সালের মডেল, ঠিক আছে, জি 2021 সালের মডেল, কাগজ জেনারেল আছে, ঠিক আছে, ফার্স্ট মালিক আছে।
2021 সালের মডেল। আচ্ছা আচ্ছা এটা কাগজপাতি কি জানেন? আচ্ছা আচ্ছা আচ্ছা
এটার এই প্রাইস 1,95,000,
এটার প্রাইস কত রাখতেছেন মামা? আচ্ছা এটার প্রাইস হচ্ছে 1,95,000।
1,95,000।
আচ্ছা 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 এটার প্রাইস হচ্ছে ভিউয়ার্স, আপনারা যদি এই গাড়িটা নিতে চান, এটা আপনার মডেলটা কি?
ভার্সন 3 21-এর মডেল, 21-এর মডেল, হ্যাঁ,
FZ version 3। আচ্ছা FZ version 3 21-এর মডেল। আচ্ছা আচ্ছা FZ version 3 21-এর মডেল। আর এটা মাইলেজ কত চলছে মামা? এটা 19,000।
মাইলেজ 19,000, জি 19,000,
তো ভিউয়ার্স এটা মাইলেজ কিন্তু 19,000। আর এখানে কিন্তু
অরিজিনাল মাইলেজ আছে, এটা কোনো মিটার টেম্পারিং করা হয় না এই জায়গা, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা তো আচ্ছা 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 অরিজিনাল মাইলেজ। আচ্ছা আচ্ছা এছাড়াও আমরা যে শোরুম থেকে জানি যে অনেকেই নাকি মাইলেজটা কমায়, মানে যে কমানোর সিস্টেম নাই।
অরিজিনাল মাইলেজ আছে। হ্যাঁ, না আমার এই জায়গায় কোনো মাইলেজ কমানোর সিস্টেম নাই, মাইলেজ কমানোর সিস্টেম নাই, নতুন দোকান এই হিসাবে যা থাকে তাই,
আচ্ছা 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 তো আপনার মাইলেজ কমানোর কোনো সিস্টেম নাই। সেই ক্ষেত্রে দেখা যায় একজন গ্রাহক কিন্তু অনায়াসে এই গাড়িগুলো নিতে পারবে, কারণ তাদের নিশ্চিন্তে নিতে পারবে, যেহেতু মাইলেজ কোনো কমানোর ইস্যু নাই।
না মাইলেজ কোনো সিস্টেম নাই। হ্যাঁ নিতে পারে, নিশ্চিন্তে নিতে পারে, হ্যাঁ কোনো বাঙ্গা নাই, চূড়া নাই, ইঞ্জিল ভালো আনটাচ আছে, টায়ার অরিজিনাল, আমার টায়ার ভালো করে দেখাই দাও, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ অরিজিনাল টায়ার আছে, হ্যাঁ
আর আচ্ছা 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 টায়ারগুলো, আচ্ছা টায়ার হচ্ছে আপনার অরিজিনালি টায়ার, এটা হচ্ছে আচ্ছা টায়ার হচ্ছে কোনো চেঞ্জ নাই ভিউয়ার্স। আমি দুই পাশ থেকে আপনাদের দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন গাড়ির যে কন্ডিশন, মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে, আপনারা চাইলে এইটা গাড়িটা।
হ্যাঁ
তো মামা এই গাড়িটা আপনার প্রাইস কত রাখতেছেন?
প্রাইস 1,95,000। যদি মামার ভিডিও দেখে কেউ আসে কিছু অনার করা যাইব।
1,95,000। আচ্ছা আচ্ছা, কিছু অনার করা যাবে।
হ্যাঁ, কিছু অনার।
তো মামা দেখা যায় যেহেতু আপনার এটা ঢাকার প্রায় বাইরে বললেই চলে, যেহেতু মানিকগঞ্জের এরিয়াও আপনার লাস্ট, তো দেখা যায় আমাদের ভিউয়ার যদি এই ভিডিওর মাধ্যমে আসে তাহলে হচ্ছে কিছু টাকা না, মানে সর্বোচ্চটা আপনি চেষ্টা করবেন যে তাদেরকে একটু ডিসকাউন্ট করে দেওয়ার জন্য।
জি জি জি, হ্যাঁ, মানিকগঞ্জ, হ্যাঁ, নবগঞ্জ এরিয়া এটা। হ্যাঁ, অবশ্যই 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 মামা।
আচ্ছা, তো মামা এরপরে যে গাড়িটা আছে এটা হচ্ছে জাপানি গাড়ি সম্ভবত না, সিডিআই গাড়ি?
এটা জাপানি গাড়ি, হোন্ডা, Honda company CDI, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, Honda company CDI. আচ্ছা আচ্ছা,
ইঞ্জিন কন্ডিশন ভালো আছে।
ইঞ্জিন কন্ডিশনও মোটামুটি ভালো, যেহেতু অনেক আগেকার মডেলের গাড়ি, ইঞ্জিনের কাজ আচ্ছা আচ্ছা আচ্ছা, কাজ মানে আচ্ছা কাজ মোটামুটি ফ্রেশ ভিউয়ার্স, আপনারা দেখতে পারতেছেন এখানে আপনার ভিডিওতে যতটুকু আর কি আপনাদের দেখানো সম্ভব, তারপর আপনারা সরাসরি এলে একবারে দেখে আপনারা দরকার বলে চালিয়েও দেখতে পারবেন, সমস্যা নাই, চালিয়েও দেখতে পারবেন।
হ্যাঁ, ইঞ্জিন ভালো, ইঞ্জিন কাজ টাজ কিছু করানো লাগবো না, ঠিক আছে। টায়ার টুয়ার সব ঠিক আছে। হ্যাঁ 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 হ্যাঁ, আর চালিয়ে দেখতে পারো না।
আচ্ছা, এটা হচ্ছে সিলভার কালারের ভিতরে না?
হ্যাঁ, সিলভার কালার,
আচ্ছা, তো ভিউয়ার্স সিলভার কালারের ভিতরে যারা চাচ্ছেন জাপানি গাড়ি, যাদের অনেক পছন্দের গাড়ি, জাপানি গাড়ি আপনারা অনেকেই পছন্দ করেন, বিশেষ করে যারা ওল্ড মডেল আছে, মানে ওল্ড যারা আপনার বয়স্ক মানুষ আছে তারা কিন্তু এই গাড়িগুলো আসলে অনেকেই পছন্দ করে, কিন্তু এই গাড়িগুলো আসলে সচরাচর দেখা যায় না, যার কারণে ইঞ্জিনের কন্ডিশন।
কিন্তু ইঞ্জিন কন্ডিশন ভালো, সাউন্ড খুব ভালো এটার।
আচ্ছা আচ্ছা, এটা সাউন্ডের ইয়েও ভালো।
এটা বর্তমানে ইয়ং জেনারেশন ক্রাশ, ঠিক আছে মামা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেহেতু জাপানি গাড়ি যারা পছন্দ করে, হ্যাঁ মানে জাপানি গাড়ি যারা পছন্দ করে তারা কিন্তু এই গাড়িটা চাইলে আপনারা নিতে পারেন।
এটা খুব ভালো আছে, জাপানি গাড়ি।
মামা তো এই গাড়িটার দাম কেমন রাখতেছেন?
এই গাড়িটার দাম চাচ্ছি 60,000 টাকা, 60,000 টাকা, ঠিক আছে।
60,000 টাকা। আচ্ছা, 60,000 টাকা। এটা কি কাগজ বা করা?
হ্যাঁ, কাগজ আছে, কাগজ আছে।
আচ্ছা
এটার আপনি তোমার গিয়ার এটার এলাম সিলেটের নাম্বার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সিলেটের নাম্বার।
মালিকানা বদলি করা যাবে, যদি কেউ ওই স্টাম্প করে নিতে চায় সেটাও করে দেওয়া যাবে, ঠিক আছে।
আচ্ছা, বুঝতে পারছি, নেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স আপনাদের এখানে সুবিধা পাবেন হচ্ছে কালাম মামা কিন্তু আপনার চাইলে আপনারা স্ট্যাম্প করেও নিতে পারেন, আর কাগজের কোনো ঝামেলা হলে সে যতটুকু ঝামেলা ই করা যায় সব কিছু উনি কিন্তু করে সমাধান করে দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এটা যদি আপনার ভিডিও দেখে আসেন তাহলে আপনাদেরও এইটা কিছু টাকা অনার করা হবে।
সমাধান করে দিয়ে দেওয়া, অনার করা হবে।
আচ্ছা আচ্ছা, অনার করা হবে। আচ্ছা ঠিক আছে মামা, তাহলে এরপরে যে গাড়িটা আছে আমরা এটা সম্পর্কে জানি।
এটা হোন্ডা levo, ঠিক আছে মামা। এটা হোন্ডা levo, ইঞ্জিন কন্ডিশন ভালো আছে, 2022-এর মডেল, ঠিক আছে।
হোন্ডা লিভো। আচ্ছা, 2022-এর মডেল।
জি, মানিকগঞ্জ নাম্বার, Manikganj number, engine condition, engine untouch আছে, ঠিক আছে।
আচ্ছা, বুঝতে পারছি, মানিকগঞ্জের number এটা। আচ্ছা আচ্ছা, তো
খুব ভালো আছে, চাক্কা চুক্কা সব ঠিক আছে, টায়ার টুয়ার।
আচ্ছা আমি চাকার সাইড থেকেই একটু দেখাই, যেহেতু চাকার বিষয়টাই আপনি বললেন।
হ্যাঁ
আচ্ছা, আমি চাকার কন্ডিশন দেখাচ্ছি। তো ভিউয়ার্স আপনারা দেখতেই পারতেছেন এখানে যে চাকাগুলো কিন্তু আপনার মোটামুটি ফ্রেশ, গাড়িটাও আসলে ফ্রেশ বললেই চলে।
হ্যাঁ, এটা ধরো লাল পাখি, ঠিক আছে।
এই গাড়ির হ্যাঁ, আচ্ছা আচ্ছা, লাল পাখি।
এটা খুব ভালো আছে, এই 16,000 এটা ই করছে, রান করছে।
আচ্ছা, 16,000, মানে 16,000 কিলো আর কি।
হ্যাঁ, 16,000।
আচ্ছা, 16,000 কিলো আপনার চালানো হয়েছে।
হ্যাঁ, কাগজ আপডেট আছে।
তো এই মামা এই গাড়িটা আপনারা কত রাখতেছেন, এই লাল পাখি গাড়ি?
এই গাড়িটা নিলে তোমার জ্ঞান মামা রাখা যাবে 85,000, 85,000।
85,000। মামা এটা কাগজ কোন জায়গার কাগজ?
কাগজ মানিকগঞ্জ, জি মানিকগঞ্জ বিআরটি।
মানিকগঞ্জ। আচ্ছা, মানিকগঞ্জ মেট্রো আর কি, মানিকগঞ্জ মেট্রো বিআরটি।
হ্যাঁ হ্যাঁ
এই কাগজের তো মেয়াদ আছে না কাগজ?
হ্যাঁ, মেয়াদ 26 সাল তোর মেয়াদ আছে, 26 সাল মে তোরে।
আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স এটা কিন্তু কাগজের মেয়াদ কিন্তু 26 সাল পর্যন্ত পেয়ে যাবেন আপনারা।
হ্যাঁ,
এই গাড়িটাও আপনারা চাইলে নিতে পারেন। যারা চাচ্ছেন একটু মানে স্লিমের ভিতরে গাড়ি নিতে, যারা চাচ্ছেন একটু মাইলেজ বেশি, তারা কিন্তু চাইলে এই লিভো গাড়িটাও আপনারা নিতে পারেন। আচ্ছা, এটা তাহলে
এটা ইঞ্জিন সম্পূর্ণ আনটাচ আছে মামা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ইঞ্জিনে কোনো কাজ করা হয় নাই, ইঞ্জিন কাজ করা হয় নাই।
না না, কাজ করা হয় নাই কে।
আর আপনারা তো মিটার দেখলেও বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আর এই লেবু গাড়ির মিটারই করা যায় না, টেম্পারিং করা যায় না।
আর যেহেতু কালাম মামার নতুন, আচ্ছা মিটার টেম্পারিং করা যায় না, আচ্ছা বুঝতে পারছি।
হ্যাঁ, অরিজিনাল যা মাইলেজ আছে তাই, এখানে কোনো মাইলেজ টেম্পারেজ করার সিস্টেম নাই।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা মামা, তাহলে এটা ফাইনাল দাম কত আসতেছে আমাদের?
ফাইনাল যদি কেউ আসে তোমার ভিডিও দেখে, ঠিক আছে, কিছু অনার করা যাইব আর কি।
আচ্ছা আচ্ছা, অনার করা যাবে, মানে সর্বোচ্চটা চেষ্টা করবেন ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, এরপরে যে গাড়িটা আছে মামা, এটা সম্পর্কে যদি আমরা জানি।
এটা TVS metro, হ্যাঁ 20-এর গাড়ি, ঠিক আছে, অন টেস্ট আছে।
TVS metro না? আচ্ছা আচ্ছা,
এটা ইঞ্জিন আনটাচ আছে, ঠিক আছে, ইঞ্জিন আনটাচ আছে, অন টেস্ট,
বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা, আনটাচ, বুঝতে পারছি। আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা যারা চাচ্ছেন যে আপনার টিভিএস কোম্পানির গাড়ি কিনবেন, যারা চাচ্ছেন আপনারা একদম একদম নতুনের মতো ফ্রেশ কন্ডিশনে গাড়ি নিতে চাচ্ছেন, তারা কিন্তু চাইলে এই টিভিএস গাড়িগুলো নিতে পারেন।
একদম নতুনের মতো। হ্যাঁ হ্যাঁ, একদম নতুনের মতো।
আর মামা বিশেষ করে যে শোরুমগুলো আমরা দেখি, বিশেষ করে প্রায় শোরুমেই দেখি যে আপনার গাড়ির ভিতরে পলি করা থাকে, বা আপনার দেখা যায় কিছু কিছু জায়গায় পলি করা থাকে, কিন্তু সেই ক্ষেত্রেও কিন্তু কাস্টমার অনেক প্রতারিত হয়, মানে কিছু কিছু ক্ষেত্রে।
হ্যাঁ, এটা না ঠিক আছে, আমার এতে কোনো পলি করা হয় না, কিছু করা হয় না, যা আছে লাইভ, ঠিক আছে, যা আছে লাইভ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যা আছে একবারে একদম পিওর, আপনারা দেখে নিতে পারবেন।
দেখ কাস্টমার আইলে দেখে দেখে নিব, কোনো ভাঙ্গা নাই, কোনো চোরা নাই, ঠিক আছে, দাগ নাই, ঘষা নাই, জাস্ট সেকেন্ড হ্যান্ড গাড়ি, জাস্ট দাগ দুগ থাকতে পারে, এই জন্য আমি কোনো পলি করি না, কিছু করি না, ঠিক আছে, যা আছে দেখে দেখে নিব কাস্টমারে।
বুঝতে পারছি। আচ্ছা, ঘষা, বুঝতে পারছি, বুঝতে। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
একটার পুরো ইঞ্জিন আনটাচ আছে, স্টিকার, ইঞ্জিনের স্টিকারটা দেখাই দেবো, স্টিকারে সব আছে।
আচ্ছা, ইঞ্জিনও আনটাচ। আচ্ছা, বুঝতে পারছি।
টায়ার কন্ডিশন, টায়ারে যে দেখো দেখো এখন যে ইগুলো আছে, টায়ারে যে ইগুলো থাকে, লুমগুলো থাকে, এগুলো সবগুলো আছে, সবগুলো অরিজিনাল।
আচ্ছা, বুঝতে পারছি, মানে ইঞ্জিনও ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ, ফ্রেশ কন্ডিশন ইঞ্জিন, ইঞ্জিন কোনো খোলা আনটাচ ইঞ্জিন, পুরো আনটাচ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আমি মনে করি যারা একটু মানে কম বাজেটে গাড়ি কিনতে চায়, যারা নতুন নিতে পারে না, তারা চাইলে সেকেন্ড হ্যান্ড এই ফ্রেশ কন্ডিশনের গাড়িগুলো চাইলে নিতে পারে।
এ নিতে পারে কম বাজেট, হ্যাঁ
আচ্ছা, তো মামা এটার দাম কত রাখতেছেন গাড়ি?
ইনশাল্লাহ। যদি নেয় কেউ ওই এটা 85,000 রাখা যাবো, ঠিক আছে, 85,000 রাখা যাবো।
আচ্ছা, 85,000।
কেউ এই দরদিরা আসে নিতে, এই হিসাবে কিছু অনার করা যাবে।
আচ্ছা আচ্ছা, অনার করা যাবে। আচ্ছা আচ্ছা, একদমই ফ্রেশ।
গাড়ি একদম ফ্রেশ, হ্যাঁ অন টেস্ট, হ্যাঁ অন টেস্ট, যে চাইলে ফার্স্ট মালিক হইতে পারে।
আর এটা হচ্ছে মামা ইয়ের অন টেস্ট না? অন টেস্ট। আর চাইলে কি ফার্স্ট মালিক হইতে পারে।
হ্যাঁ অন টেস্ট, যেহেতু অন টেস্ট, এটা মালিক আমাদের এলাকারই, ঠিক আছে, নিলে এটা
আচ্ছা, যেহেতু অন টেস্ট। আচ্ছা আচ্ছা, তো মামা যদি এটা আপনার কিছু কাস্টমার আছে যে কাগজ করে নিতে চায়, তারা কোনো ঝামেলায় জড়াইতে চায় না, সেটাও তো আপনারা করে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ কাগজ করে দেওয়া যাবে, ঠিক, হ্যাঁ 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 দিতে হবে।
আর সেটাও করে দিতে পারবেন, কিন্তু সেই ক্ষেত্রে হচ্ছে কিছু টাকা আপনার দেওয়া লাগে আর কি, মানে যেটা আসে সেটাই আপনার দিতে হবে আর কি।
হ্যাঁ
আচ্ছা, তো মামা এই গাড়িটার দাম কত রাখতেছেন বললেন?
এটা 85,000, ঠিক আছে, কিছু কথা বলার ইয়ে আছে,
85,000। অনার কি কথা বলার মাধ্যমে কিছু অনার করা যাবে আর কি।
কিছু অনার করা যাবে।
আচ্ছা, তো ভিউয়ার্স, এটা ফ্রেশ কন্ডিশনের গাড়ি আছে, আপনারা চাইলে টিভিএস, আচ্ছা নতুন বললেই চলে।
নতুন বললেই চলে মামা, ঠিক আছে?
তো আপনারা যারা টিভিএস গাড়ি পছন্দ করেন তারা কিন্তু চাইলে টিভিএস মেট্রো এই গাড়িটি নিতে পারেন।
মাইলেজের রাজা,
মাইলেজও মোটামুটি ভালোই, ফ্রেশ ফ্রেশ।
মাইলেজ বহুত মাইলেজ, মাইলেজের রাজা বলতেই হবে, এটা তেলের গন্ধে চলে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, তেলের গন্ধে চলে বললেই যায়।
জি হ্যাঁ
আচ্ছা, এরপরে হচ্ছে আমরা পালসার গাড়ি দেখতে পারছি ভিউয়ার্স। তো যারা ইয়াং জেনারেশন পালসার গাড়ি নিতে যাচ্ছেন আর তারা কিন্তু চাইলে এই পালসার গাড়িটাও নিতে পারেন। এটা মোটামুটি ফ্রেশ কন্ডিশন বললেই চলে, কারণ দেখা যায় ইঞ্জিনের কন্ডিশন ভালো।
হ্যাঁ, ইঞ্জিন কন্ডিশন ভালো আছে, টায়ার কন্ডিশন ভালো আছে।
আর আপনারা যারা এই গাড়িটি নিতে চাচ্ছেন তারা কিন্তু চাইলে আপনি গাড়িটা স্টার্ট দিলেই বুঝতে পারবেন যে আসলে ইঞ্জিনের কন্ডিশনটা কেমন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর সেই সাথে হচ্ছে এই গাড়িটার আপনার যতটুকু আমরা ভিডিওর মাধ্যমে তুলে ধরতে পারি আমরা ততটুকুই চেষ্টা করতেছি ভিডিওর মাধ্যমে তুলে ধরার জন্য। পিছন সাইড বলেন বা সামনের সাইড বলেন, আর সরাসরি আপনারা আসলে আপনারা আপনাদের মতো করে দেখে নেবেন।
হ্যাঁ,
আচ্ছা, তো মামা এটা কত মডেলের গাড়ি?
এটা 18 মডেলের গাড়ি, পেপারস আপডেট আছে, ঢাকা নাম্বার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, 2018 মডেলের গাড়ি।
ঢাকা মিরপুর, ঢাকা মিরপুরের নাম্বার, ঠিক আছে?
আচ্ছা, ঢাকার, আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, ঢাকা মেট্রো আর কি, ঢাকা মেট্রো।
এটা 2 বছরের নাম্বার আছে, 26 সাল তৈরি আছে।
আচ্ছা, বুঝতে পারছি,
Engine condition, tyre condition fresh আছে, কোনো দাগ নাই, ঘষা নাই, ঠিক আছে?
আচ্ছা বুঝতে পারছি, বুঝতে পারছি।
টাঙ্কি টুঙ্কি সব ঠিক আছে, ফ্রেশ, সব কিছু ফ্রেশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো মামা এই গাড়িটা আপনারা কত রাখতেছেন? এই গাড়িটা
এই গাড়িটার দাম চাচ্ছি 1,25,000 টাকা, 1,25,000 টাকা দাম চাচ্ছি, ঠিক আছে?
1,25,000। আচ্ছা আচ্ছা আচ্ছা
যদি কোনো ভাই আসে তাই অনার করা যাবে কিছু।
আচ্ছা, 1,25,000 টাকা চাচ্ছে, তবে আপনারা সরাসরি এসে কথাবার্তা বললে তখন কিছু টাকা অনার করা যাবে।
হ্যাঁ জি জি হ্যাঁ
আচ্ছা, তো মামা এটার যদি মালিকানা পরিবর্তন করতে চায় তাহলে সেই সুযোগ সুবিধাও আপনারা দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মালিকানা পরিবর্তন করে দেওয়া যাবে, সমস্যা নাই।
আচ্ছা, দেওয়া যাবে। তো ভিউয়ার্স, এই যে গাড়িগুলো আপনাদের দেখিয়েছি এই গাড়িগুলো আপনারা সবগুলো চাইলে নিতে পারবেন। আর এটার ঠিকানাটা আমি মামার কাছ থেকে শুনতে যাচ্ছি। মামা, তো আপনার যদি এই শোরুমে আসতে চায় তাহলে আপনার শোরুমের লোকেশনটা যদি আমাদের একটু বলেন।
এইটা ঢাকা নবাবগঞ্জ, ঠিক আছে?
ঢাকা, ঢাকা নবাব।
ঢাকা নবাবগঞ্জ, এটা তোমার গিয়ার এই সোনাবাজার বেড়িবাঁধ, সাইফুল মার্কেটের অপোজিট সাইড।
আচ্ছা, অপোজিট সাইডে। আচ্ছা, এটা যদি মানিকগঞ্জ থেকে আসে তারাও চাইলে এখান থেকেও আপনারা নিতে পারবেন, একই রোডে আসতে পারবে।
হ্যাঁ, তো একই রোডে আসতে পারবে। হ্যাঁ হ্যাঁ, মানিকগঞ্জ ঢাকা থেকে আসলে একই রোড বললেই হবে, সোনাবাজার বেড়িবাঁধ।
আচ্ছা, তো মামা বুঝতে আপনারা এই গাড়িগুলো চাইলে কিন্তু আপনারা এই যে বেড়িবাঁধে এসে আপনারা একবারে সরাসরি দেখে আপনারা আপনাদের মতো করে পছন্দ করে কিন্তু এই গাড়িগুলো আপনারা নিতে পারবেন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এইখানে সেই সাথে হচ্ছে আরেকটা বিষয় আমি বলে দিচ্ছি, এখানে হচ্ছে পার্টসের কিছু আইটেমও পাওয়া যায়।
মামা, এই দেখাই, এই মোবাইল টোবাইল এগুলো দেখাই দাও। হ্যাঁ, পার্স অথরাইজিক মোবাইল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোবাইল এটা আসতে পারেন।
আপনারা যারা অথেন্টিক পার্টস চাচ্ছেন, যারা চাচ্ছেন একটু জেনুইন পার্টস নিতে চাচ্ছেন, তারা কিন্তু চাইলে এই শোরুমে আসলেও কিন্তু আপনারা মোটামুটি জেনুইন পার্টস, তারপরে বলেন বা মোবিল বলেন, আপনারা সবকিছুই টুকটাক যে জিনিসগুলো আছে আপনার যে মোটরসাইকেলে যে জিনিসগুলো আপনাদের সচরাচর লেগে থাকে, তো এইগুলো চাইলে আপনারা কিন্তু এখানে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যেহেতু তার নতুন শোরুম, চাহিদা অনুযায়ী, আপনাদের চাহিদা অনুযায়ী সে কিন্তু আরও কিছু আপডেট করবে আর কি। আস্তে আস্তে আসলে সবকিছু সে রাখার চেষ্টা করছে। আর আপনারা আসলে আপনারা সত্যতা যাচাই করে আপনারা কিন্তু তার কাছ থেকেও জিনিসগুলো নিতে পারেন।
হ্যাঁ,
আচ্ছা মামা, তো দেখা যায় অনেকে আছে বিদেশ থেকে এসে যাদের নতুন মোটরসাইকেল আপনার কিছু টাকা ড্যামারেজ দিয়ে তারা বিক্রি করতে চায়, আর দেখা যায় কি আপনার চেঞ্জ করেও নিতে চায়, এক্সচেঞ্জ করে নিতে চায়, তাহলে সেটাও কি সুযোগ সুবিধা আছে কিনা?
যদি চেঞ্জ এক্সচেঞ্জ সিস্টেম আছে, বিক্রি করার সিস্টেম আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
যদি এক্সচেঞ্জ করেন কেউ নিতে চায় নিতে পারবে, যদি বিক্রি করতে চায় বিক্রি করতে পারবে, এটা সমস্যা।
আচ্ছা, নিতে পারবেন। আচ্ছা, সব কিছুই আপনি চাইলে এখানে সব সুযোগ সুবিধা।
হ্যাঁ, সব সিস্টেমের সুযোগ সুবিধা আছে।
আবার দেখা যায় অনেকে আছে সেকেন্ড হ্যান্ড মোটরসাইকেল কিনছে, কেনার পরে আবার দেখা যায় বিক্রি করবে, তাহলে সেটাও চাইলে করতে পারবে, সেটাও চাইলে করতে পারবে যে আপনার এখান থেকে সব সিস্টেমই এখানে আছে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই সব সিস্টেমই আছে। হ্যাঁ
তো মা মোটরস থেকেও আপনারা চাইলে এই মোটরসাইকেলগুলো নতুনগুলো আপনি বিক্রি করে যেতে পারবেন। আর চাইলে আপনি যে পুরাতন মোটরসাইকেলটি ওনাদের এখান থেকে কিনবেন সেটাও চাইলে আবার পুনরায় আপনারা যাওয়ার সময় বিক্রি করে যেতে পারবেন। যেহেতু আপনারা প্রবাসী অনেকেই আছেন, তারা তো আসলে কিছুদিনের জন্য আসেন, তো আমি মনে করি যে আপনাদের জন্য সেকেন্ড হ্যান্ড মোটরসাইকেলই বেস্ট।
হ্যাঁ
আর যদি চান তাহলে নতুন মোটরসাইকেলও কিনেও আপনারা সেকেন্ড হ্যান্ড এখানে কিছু টাকা ড্যামারেজ দিয়েও আপনারা বিক্রি করে যেতে পারবেন।
হ্যাঁ,
তো মামাকে অসংখ্য ধন্যবাদ আমাদের আজকের এই ভিডিওতে এই মোটরসাইকেলগুলো সম্পর্কে সকল কিছু বিস্তারিত জানানোর জন্য।
ওকে,
আর ইনশাল্লাহ ভিউয়ার্স, নতুন নতুন মোটরসাইকেল চলে আসলে আমরা নতুন ভিডিওতে নিয়ে আবার হাজির হব নতুন ভিডিওতে। তো সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পেজে লাইক দিয়ে ফলো করে রাখবেন পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য।
জি।
আর আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।